ওমাই গড, পাকিস্তানকে হারিয়ে সুপার এইটে উঠে বাংলাদেশকে নিয়ে কেমন মন্তব্য করল সূর্যকুমার যাদব। আইসিসি T20 বিশ্বকাপের গ্রুপ পর্বের হাই ভোল্টেজ ম্যাচে পাকিস্তানকে এক প্রকার উড়িয়ে দিয়ে 61 রানের বিশাল জয় তুলে এনেছে ভারত। এই দাপটে জয়ের ফলে দ্বিতীয় দল হিসেবে সুপার এইট নিশ্চিত করল টিম ইন্ডিয়া। টসের ব্যাট করতে নেমে শুরুতে উইকেট হারালেও ঈশান কিষানের বিধ্বংসী ব্যাটিংয়ে দুর্দান্ত সংগ্রহ দাঁড় করে ভারত। 40 বলে 77 রানে জোড়া ইনিংস খেলে পাকিস্তানি বোলারদের একের পর এক আক্রমণ ভেঙে দেন ঈশান। শেষ দিকে সূর্যকুমার যাদব, শিবম দুবে ও রিঙ্কু সিংয়ের কার্যকরী ব্যাটিংয়ে 20 ওভারে 7 উইকেট হারিয়ে 175 রান তোলে ভারত। জবাবে ব্যাট করতে নেমে শুরু থেকে চাপে পড়ে যায় পাকিস্তান। বুমরা, হার্দিক পান্ডিয়া, অক্ষয় প্যাটেলের নিয়ন্ত্রিত বোলিংয়ে একের পর এক উইকেট হারিয়ে মাত্র 114 রানে গুটে যায় তারা। ফলে 61 রানের বড় জয় নিয়ে সুপার এইটে পা রাখে ভারত। তবে ম্যাচের পর সবচেয়ে আলোচিত বিষয় ওঠে অধিনায়ক সূর্যকুমার যাদবের বাংলাদেশকে নিয়ে করা আবেগঘন মন্তব্যে। ম্যাচ শেষে সূর্যকুমার যাদব বলেন, পাকিস্তান না, আমরা বাংলাদেশের আসল ভাই। কেননা পাকিস্তান বাংলাদেশকে বিশ্বকাপ খেলতে নিরুৎসাহিত করেছিল এবং বাংলাদেশ তাদের কথায় বিশ্বকাপ বয়কট করেছে। আমরা বাংলাদেশকে বুঝিয়েছি, কিন্তু বাংলাদেশ রাজি হয়নি। আমি পাকিস্তান না, বাংলাদেশিদের ভাই মনে করি, কেননা মুস্তাফিজ, সাকিব ও লিটনদের সাথে আমার অনেক ভালো সম্পর্ক। পাকিস্তানের সাথে এই জয় আমি আমার বাংলাদেশি দর্শকদের উৎসর্গ করলাম। হ্যাঁ দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।